ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর কিছু গাউন নিয়ে, অসাধারণ প্রিন্টের কিছু হেজাবি গাউন নিয়ে আসলাম। যে গাউনগুলো নিয়ে আসলাম আশা করি আপনাদের দেখা মাত্রই পছন্দ হবে। এত সুন্দর হেজাবি লং চুয়ান্ন ছাপ্পান্ন লং গাউনগুলো নিয়ে আসলাম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির গাউনগুলো নিয়ে আসলাম। দেখেন আপুরা, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর হবে। হাতাটা ফুল হাতা হবে। যারা ফুল হাতা হেজাবি গাউন চাচ্ছেন তারা কিন্তু এই গাউনগুলো নিয়ে নিতে পারেন। অসাধারণ প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু ঘের হবে, প্রচুর ঘের হবে, অনেক সফট কাপড়, কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনার সাথে অ্যাডজাস্ট করার জন্য বেল দেওয়া আছে। ঘেরও প্রচুর ঘের, ভিতরে কিন্তু আপনার আস্তর, ভিতরে কিন্তু আপনার ফলস আছে, এগুলো পুরো ভিতরে কিন্তু এগুলো আপনার ফলস পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ফলস দেওয়া আছে, প্রত্যেকটাতে ফলস পেয়ে যাবেন। যারা ফলস, যারা আপনার হেজাব মেনটেন করেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। অসাধারণ গাউন হবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Eastern Mallika AME Garments আসলে আমাদের হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। এটা মূলত একটা হোলসেল শোরুম। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ইউনিক ইউনিক স্টাইলের কিছু গাউন পাবেন, কিছু সেমি লং টপ পাবেন, কিছু টু পিসের সেট পাবেন, অনেক কালেকশন পাবেন। শুধুমাত্র ভিডিও দিচ্ছি যেন আপনাদেরকে শোরুমটা পরিচিত করার জন্য। মূলত আমাদের একটা হোলসেল শোরুম, যারা হোলসেলে বিজনেস করতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা কালার অসাধারণ কালার, কি দেখাবো, কত গর্জিয়াস। ওই গাউনগুলো পরলে মনে হবে না আপনার গাউন পরে আছেন, এত আরামদায়ক হবে গাউনগুলো, এত সফট কাপড়ের, এত রিজনেবল প্রাইস। বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। যারা হেলদি আপুরা আছেন তারাও কিন্তু এই গাউনগুলো নিয়ে নিতে পারেন। আর লং দেওয়া যাবে চুয়ান্ন ছাপ্পান্ন, লং চুয়ান্ন ছাপ্পান্ন পর্যন্ত লং হবে। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো, বারোশো টাকা হলে এই হেজাব গাউনগুলো নিয়ে নিতে পারেন। অসাধারণ গাউন পেয়ে যাচ্ছেন, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তা আপুরা ভাইয়ার আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।